এক সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবরের একটা অসাধারণ দেশাত্মবোধক গান রয়েছে। গানটি হচ্ছে এরকম যে, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। ঠিক একই রকমভাবে এই গানের মতো এই পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো বা এই পৃথিবীতে যতদিন আমাদের হায়াত থাকবে, ঠিক ততদিনই মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে বিভিন্ন সময়ে আমাদের পরীক্ষা নেবেন। এখন আমি যে বলতেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমাদের পরীক্ষা নেবেন, আপনারা তো বলতে পারেন যে আপনার মুখের কথা আমরা বিশ্বাস করি না, প্রমাণ দেন। হ্যাঁ, প্রমাণ মহান আল্লাহ রাব্বুল আলামিনই পবিত্র কোরআনে দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল আনকাবুতের 2 নম্বর আয়াতে বলেন যে, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, অর্থাৎ মানুষকে মনে করেছে যে আমরা ঈমান এনেছি একথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, হুম লা ইফতানুন, এবং তাদেরকে কোনো পরীক্ষা করা হবে না। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল আনকাবুতের 3 নম্বর আয়াতে বলেন যে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ তাদের পূর্ববর্তীতে যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে অবশ্যই আমি পরীক্ষা করেছিলাম। ফালাইয়ালামান্নাল্লাহু, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই জেনে নেবেন আল্লাযীনা সাদাকু, কারা সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মিথ্যাবাদীদেরকেও জেনে নেবেন বা মিথ্যাবাদীদেরকেও মহান আল্লাহ রাব্বুল আলামিন চিনে নেবেন। তো এই পৃথিবীতে যে আমাদের বিভিন্ন পরীক্ষা হয়, যেমন একাডেমিক পরীক্ষা বা চাকরির পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে ছলছাতুরি করে বা দুই নম্বরই পন্থা অবলম্বন করে আমরা কোনো রকম পাশ করে যাওয়ার সুযোগ থাকলেও মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই পরীক্ষা নেবেন বা এই দুনিয়াতে যেভাবে আমাদেরকে পরীক্ষা করবেন, ওই পরীক্ষাতে ছলছাতুরি করে পাশ করার কোনো উপায় থাকবে না। অর্থাৎ এই পরীক্ষাতে পাশ করতে হলে আমাদের মধ্যে একনিষ্ঠতা থাকতে হবে এবং সততা থাকতে হবে। এই দুই আয়াত দেখে আমরা আশা করি বুঝতে পেরেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা করবেন। তো এটা তো আমরা নিশ্চিত। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যে বলতেছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন, তিনি আসলে আমাদেরকে কি দিয়ে বা কিভাবে পরীক্ষা করবেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিভাবে বা কি দিয়ে পরীক্ষা করবেন এই কথা বলার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে আমার জানা মতে দুইভাবে পরীক্ষা করবেন। প্রথমত হচ্ছে কমন গ্রাউন্ডে পরীক্ষা করা, অর্থাৎ এই দুনিয়াতে আমরা যে একাডেমিক পরীক্ষাগুলো দিয়েছি বা চাকরির পরীক্ষাগুলো দিয়েছি, সেখানে কিন্তু প্রত্যেক প্রার্থীর জন্যই একই প্রশ্ন, অর্থাৎ একই প্রশ্ন দিয়ে সবাইকে পরীক্ষা করেন। প্রথমত মহান আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আমাদের পরীক্ষা নেবেন। যেমন আমরা শীত ঋতুর কথা বলতে পারি। শীতকালে এই যে ফজরের নামাজের সময় যে এই মধুর ঘুম ছেড়ে যে উঠা, খাতা বা কম্বলের নিচ থেকে যে নামাজের জন্য ওঠা এবং অজু করে নামাজ পড়া, এটা কিন্তু সবার জন্যই কষ্টকর এবং এই যে ঘুমটা কিন্তু সবার জন্যই মধুর। তারপরেও যারা এই ফজরের নামাজের সময় খাতা কম্বলের নিচ থেকে উঠে নামাজ পড়তে পারবে, তারাই আসলে পরীক্ষায় পাশ করবে। বিষয়টা এরকম না যে কারোর জন্য শীত কম, কারোর জন্য শীত বেশি, সবার জন্য শীতের তীব্রতা একই রকম। এরপর দ্বিতীয় যেই উপায়টি রয়েছে সেটি মহান আল্লাহ রাব্বুল আলামিনই বলে দিয়েছেন। তিনি পবিত্র কোরআনের সূরা আল বাকারার 155 নম্বর আয়াতে বলেছেন, তিনি বলেছেন যে ওয়ালা নাবলু আন্নাকুম, আর অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব বিশাইইন, কিছু জিনিস দ্বারা। সেই জিনিসগুলো কি? মিনাল খাউফ, ভয়, ওয়াল জু, ক্ষুধা, ওয়ানাকসিম মিনাল আমওয়ালে ওয়াল আনফুসি ওয়াস সামারাত, এবং তোমাদের ধন সম্পদ, জীবন ও ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা।
এই যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে আমাদেরকে পরীক্ষা নেবেন, এখন আমরা কিভাবে বুঝবো যে আমরা পরীক্ষা পাশ করব না ফেল করব, সেটাও মহান আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন। তিনি তার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন যে ওয়াবাশশিরিস সাবিরিন, অর্থাৎ আপনি সুসংবাদ দিন ধৈর্যশীলদেরকে। তো এই আয়াত থেকে আমরা জানতে পারি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে বেশ কয়েকটি বিষয় দিয়ে পরীক্ষা করবেন, যেমন ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন এবং ফসলের ক্ষয়ক্ষতি। তো আমরা যদি কয়েকটি বিশ্লেষণ করি তাহলে এইরকম হবে যে যেমন আমাদের অনেকের সংসারেই অভাব অনটন কাটছে না বা অর্থকষ্ট কাটছে না, তো এটা হতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করতেছেন। আবার অনেকে দেখা যায় যে ব্যবসা করে, কোনো কারণে তিনি হয়তো কখনো অন্য কোনো এলাকা বা অঞ্চল থেকে ট্রাকে করে তার মালামাল আমদানি করতেছেন, কোনো একটা কারণে তার ট্রাকটা দুর্ঘটনার কবলে পড়লো এবং তার অনেক ধন সম্পদ নষ্ট হলো, এটা তাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন ধন সম্পদ দিয়ে পরীক্ষা করতেছেন। আবার দেখা যায় আমরা জীবনের বিভিন্ন সময় বিভিন্ন অসুখ বা বিপদ আপদের সম্মুখীন হই, সেটাও হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরীক্ষা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা মাঠে অনেক অনেক চাষি জমি চাষ করছে, দুই তিনজনের ফসলের মধ্যে কোন একটা ক্ষতিকর পোকার কারণে ফসলের ক্ষতি হয়ে গেল, এটাও হতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। তো এইভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন আসলে বিভিন্নভাবে আমাদেরকে পরীক্ষা করেন। এখন এই যে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন বা ফসলের ক্ষয়ক্ষতি, এই বিষয়গুলো দিয়ে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত এই যে পরীক্ষা করেন, আর এই পরীক্ষায় পাশের পন্থাও তিনি বলে দিয়েছেন যে ধৈর্য ধারণ করতে হবে। তো এই যে ধৈর্য ধারণ করার কথা বললেন, ধৈর্য ধারণের পুরস্কার কি সেটাও কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন। তিনি বলেন যে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, অর্থাৎ কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে কোনো হিসাব ছাড়াই। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বিষয় উল্লেখ করেছেন, একটি হচ্ছে পূর্ণরূপ, আরেকটি হচ্ছে কোনো হিসাব ছাড়া। এখন আমরা যদি এই দুইটি শব্দ, যেমন পূর্ণরূপে এবং কোনো হিসাব ছাড়া, এই দুইটি শব্দকে যদি আমরা একটু ব্যাখ্যা করে দেখি তাহলে আসলে বিষয়টি কীরকম হবে। তো প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণরূপে দিবেন। তো এটা যদি আমরা একটু উদাহরণের মাধ্যমে দেখি, আশা করি আমরা একটু ভালোভাবে বুঝতে পারবো। ধরেন আজকে আপনাদের ক্লাসে গণিত পরীক্ষার রেজাল্ট দিয়েছে এবং গণিত পরীক্ষার ফলাফলে দেখা গেল যে মোট 8 জন শিক্ষার্থী এ+ পাইছে। মনে করেন আপনি 88 নাম্বার পেয়ে সবচেয়ে বেশি নাম্বার পাইছেন, অর্থাৎ আপনি ফার্স্ট হয়েছেন, এবং বাকিরা 86, 85, 84 এরকম নাম্বার পেয়ে বাকি 7 জন এ+ পাইছে। এছাড়া অন্যান্যরা এর থেকে একটু কম নাম্বার পেয়েছে। তো এই যে আপনি 88 নাম্বার পেলেন এবং আপনি ফার্স্ট হইলেন, এরপরও আপনার মধ্যে একটু অতৃপ্তি কাজ করতে পারে। সেটা কেমন? সেটা হচ্ছে এই যে আপনি 88 নাম্বার পাইলেন, আপনার মনে হতে পারে যে ইস, আরও 2 নাম্বার পাইলে তো 90 হয়ে যেত এবং একটা রাউন্ড ফিগারে দাঁড়িয়ে যেত বিষয়টা। কিন্তু আপনি 90 নাম্বার পাইলেন, আপনি 88 নাম্বার পাইলেন, যদি আপনি ফার্স্ট হয়েছেন এবং আপনি সব থেকে বেশি নাম্বার পাইছেন, এরপরও এই যে 2 নাম্বার একটা অপূর্ণতা, এটা আপনার মনের মধ্যে কাজ করতেছে এবং আপনার মনের মধ্যে একটু অতৃপ্তি সৃষ্টি হয়েছে। তো আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বা পরকালে ধৈর্যশীলদেরকে যে পুরস্কার দিবেন, সেই পুরস্কারের মধ্যে এই অপূর্ণতা, অর্থাৎ আপনি যে রাউন্ড ফিগারের একটা অপূর্ণতা অনুভব করতেছেন, এই ধরনের কোনো অপূর্ণতা তাদের মধ্যে থাকবে না বা তারা এই ধরনের অপূর্ণতা অনুভবই করবে না। তাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন যা দিবেন তারা মনে করবে যে এর থেকে ভালো আর কিছু হইতেই পারে না এবং তারাই সবচেয়ে ভালো পুরস্কারটি পেয়ে গেছে। তো এটাই হচ্ছে পূর্ণরূপ। এরপর মহান আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের পুরস্কার সম্পর্কে যেটা বলেছেন সেটা হচ্ছে কোনো হিসাব ছাড়া, অর্থাৎ ধৈর্যশীলদেরকে কোনো হিসাব ছাড়া তাদের পুরস্কার দেওয়া হবে। ধরেন একজন ভিক্ষুক আপনার কাছে আসলো এবং উনি এমনভাবে তার অভাব অনটনের কথা আপনাকে বললো যে আপনার খুব মায়া সৃষ্টি হলো তার জন্য, এবং আপনি আপনার পকেটের মধ্যে যা আছে সব হাত দিয়ে বের করে তাকে দিয়ে দিলেন, কোনো হিসাব করলেন না যে আমি কত টাকা তাকে দিচ্ছি। তো এইরকম আর কি, হিসাব ছাড়া হচ্ছে এরকম। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা দিবেন এটা গুনে দিবেন না, অগণিত দিবেন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন যেটা ব্যয় হিসাবে দেন সেটা তো আসলে আর মানুষের মতো না, সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে হাত সেটা যে কত দয়াবান এবং সেটা যে কত বড় সেটা তো আসলে আমরা অনুভব করতেই পারতেছি। তো আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিন যাকে হিসাব ছাড়া দিবেন তার আমার মনে হয় না আর কিছু লাগবে। তো বিষয়টা হচ্ছে এরকম যে ধৈর্যশীলদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণরূপে এবং কোনো হিসাব ছাড়া পুরস্কার দেবেন। তাই ধৈর্যশীল হওয়ার আসলে ফজিলত বা ধৈর্যশীল হওয়ার যে পুরস্কার, এটা আসলে খুবই দামি জিনিস। তো এতক্ষণ আমার সাথে থেকে সবাই কষ্ট করে স্লাইড দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য আল্লাহ হাফেজ।